পেঁয়াজ 70 মন ধরে।
দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। 11 January 2026 রোজ রোববার রয়েছে সাপ্তাহিক রোববারের বৃহত্তম রেল বাজারে হাটে। এই হাটে প্রচুর দানা যায়, দেখুন বয়স্ক।
ওই 110 করে টার্গেট দিছে আমারে, আমরা ওটা বুঝিনি, 70 80 মন এটি মেটাল শিট তাহিরপুরে
এগুলো কি জাত ভাই? মেটাল শীত, তাহেরপুরি দেশাল। কত করে মন চলতেছে এখন?
1500 1600
1500-1600 টাকা মন বেচা কিনা হচ্ছে না? আচ্ছা, এক বিঘায় 33% কয় মন লাগবে এছাড়া?
5 মন।
5 মন। আচ্ছা, এগুলি 33% জমি 5 মন হলে মোটামুটি হয়ে যাবে এরকম। 1600, 1500, 1400 এরকম বেচতেছেন। বাজার কমে আছে এখন, লাস্ট সিজন, চারা বিক্রি করে শেষ করা লাগবে, চারার বয়স হয়ে যাচ্ছে।
লাগাইলে শেষ বেশি।
এ ভাই এগুলি কি আসে?
এগুলো আট তোলা হয়েছে, আটি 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 বাই মন বা বেচা হয়েছে।
এগুলি বয়স হওয়া যায় নাই, বয়স হওয়া যায় নাই।
হুম, এগুলো না,
হ্যাঁ, কি জাত এগুলি?
এগুলো হচ্ছে কেন আপনার তাহেরপুর।
তাহেরপুরে। এগুলি দাম বলছে না কেউ?
বলে নাই, মানে
এগুলি যে দাম হয় বিক্রি করবেন এই তো, কম বেশ করে। আর এই ভালোগুলি কত করে মন চলতেছে?
এটা 2200 টাকা,
2200 টাকা। যেটা বেচা কিনা আছে সেটি বলেন।
1600 টাকা, 2000,
14, 15, 16 এর মধ্যে বেচা বিক্রি হচ্ছে না, এর মধ্যে বেচা কিনা হচ্ছে।
1800 টাকা।
যেটা লিগেল বাজার, এখন সিজন শেষ, বুঝছেন ভাই? কম বেশ করে চান, এখন কম করে চান। এখন তো পিস লাগানি শেষ, এখন যারা লাগাবে পিস জমানি খুব কঠিন হয়ে যাবে। এখন খরা চলে আসছে তো, এখন 3 দিন পরে মাঘ মাস, এখন পিসের ফুল বায়ন হচ্ছে গান পৌষ মাসের 1 তারিখের থেকে 7 তারিখ পর্যন্ত। আর এখন যারা লাগাবে শুধু স্প্রে বিষ দিতে দিতে হয়রানি হয়ে যাবে, পেঁয়াজ কিন্তু সেরকম জমিতে হবে।
মাঘ মাসের 15 তারিখে পেয়ে যাবে, ওয়ান মারে না।
তো দর্শক এই যে দেখুন,
হ্যাঁ, এটা লেন যেটা করে সেটা লেন, আপনার সমস্যা নাই।
গলা বসে গেছে নাকি?
হ্যাঁ, গলা ঠান্ডা, ওই দিক কথা কন।
এগুলো কি জাত? সুন্দর পেঁয়াজ তো ভাই, তারপরে এখানে মন বাও বেচেন না?
তাহিরপুর। হ্যাঁ, মন বাবি।
কত করে মন চলে এখন?
মন 1800, 1600, 1500 বিভিন্ন দাম।
15, 14, 16 পাটি দরদাম করে নেওয়ার সুযোগ আছে। দানা এখন অ্যাভেলেবল, কিন্তু সময় শেষ হয়ে আসতেছে তো, সময় শেষ হয়ে আসতেছে।
ব্রিজ ভাঙিছিল অনেক।
কে ভাই মাল বেচা কেনা হচ্ছে তো?
হচ্ছে ভাই।
কত করে মন চলে এখন লাস্ট বাজার?
আমি বেচছি 1800 1700।
1700, 1800, 1600, 1500 আছে কিন্তু মন।
হয়।
আচ্ছা ভাই কি আটি বাও বেচতেছেন না মন বাও?
মন বা
কত করে মন বেচছেন আজ?
এর 1600 করে কাল বিক্রি হলো।
1600 টাকা মন বেচছে। এগুলি তাহেরপুরি না? তাহেরপুরি ভাই এতবার আটি পাবেন কি আপনারা?
বড় বড় আটি বাদে ভালো হয়।
আচ্ছা এ ভাই এগুলি কোথাকার লোক নিয়ে যাচ্ছে?
লালপুরের লোক ভাই।
এই কিনে লিজা লাগাবেন?
হ্যাঁ, আব্দুলপুর।
এত নাবি পেঁয়াজ হবে না তো আবার?
হ্যাঁ,
এখন আল্লাহ দিবি।
বলেন বলেন বলেন।
পৌষ মাসের 7 থেকে 15 দিনের মধ্যে পেঁয়াজ লাগা শেষ করে দেওয়া লাগে।
হ্যাঁ।
তাই গিয়ে পেঁয়াজ 70-80 মণ করে ফলন হয়। আর এখন নিয়ে যাবেন ফুল, আর এক মাস আছে শীতের মাঘ মাস, ফাল্গুনে টান এসে যাবে।
হুম
তাহলে এই পিসগুলি লাগায় কোপ দিতে দিতে আপনি ফাল্গুন মাসে যা কোপ পড়বে সেদিক কিন্তু আপনার খরচ বেশি হবে, বিষ স্প্রে করা লাগবে, সার বেশি দেওয়া লাগবে, সেচ বেশি দেওয়া লাগবে, ফলনটা একটু কম হয়, বুঝছেন?
হুম
ওই জন্যই সবসময় আগুন লাগানোর চিন্তা করবেন।
হুম। তো আমার ওইদিকে এখনো শুরুই হয়নি সব।
পানি শুকাই না যে কি করবো আমরা?
আমার তাহেরপুরে ওই সাইডে এখনো ধান যে
ও
পানি জমে
আপনারা লালপুর থেকে নাইছেন না?
কেবলমাত্র শুরু হয়েছে।
লালপুর থেকে নাইছেন।
হ্যাঁ, লালপুর থানা, আব্দুলপুর, 1600
তাহলে এগুলি কত করে মন নিছেন? কত করে মন? 1600। দানা ভালো পাইছেন, দানা সুন্দর আছে। কি জাত বলে দিছে?
মেটাল তাহেরপুর।
মেটাল তাহেরপুরে। আচ্ছা, 1600 টাকা মন নিয়েছেন। এরা নাটোর জেলা থেকে আসছে, লালপুর ওই সাইড থেকে আসছে। ওনাদের জমিগুলো নাবে, ওইদিকে কৃষকরা কেবল লাগাচ্ছে।
হ্যাঁ, আপনার ইয়া আমি দেখি প্রতিদিন ইউটিউবে আপনাকে দেখি, আপনার ইয়া।
পানি নামে না।
আচ্ছা দাদা, একটু যত্ন বেশি করেন, বুঝছেন?
হুম।
পয়সা খরচ করে আইছেন, নিচ্ছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনার ইয়া আমি ইউটিউবে দেখি।
দেখেন না? আচ্ছা, ধন্যবাদ। আমরা হাটের ভিডিও রেগুলার করি। এই যে ভাইরা নাটোর থেকে আসে নিয়ে যাচ্ছে, সুন্দর মানের দানা পাইছে, দানা ভালো আছে, দানা একটা মায়ের যাবে না, লাগানো মাত্র পানি দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। সার বিষটা একটু বেশি পরিমাণ দিয়ে যত্ন করলে হয়ে যাবে।